আপনি কি কখনো কবর therapy, coffin therapy, rejection therapy বা পাত থেরাপির কথা শুনেছেন? কি অবাক হয়ে গেলেন নিশ্চয়ই। অনেকেই নিশ্চয়ই ভাবছেন পাদ আবার শোকা যায় নাকি, আর এটি শুকলেই কি বা উপকার। 1600 খ্রিস্টাব্দে লন্ডনে কালাজ্বর নিরাময় করতে চিকিৎসকেরা পাত থেরাপি পদ্ধতি অবলম্বন করেছিলেন। তাছাড়া সে সময়ে মারাত্মক রোগ প্লেগ চিকিৎসায়ও এই পদ্ধতি ব্যবহার করা হতো। এগুলো ছাড়াও পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেখানে অদ্ভুত অদ্ভুত কিছু থেরাপি অর্থাৎ চিকিৎসা পদ্ধতির প্রচলন রয়েছে, আর সেসব অদ্ভুত থেরাপি নিয়েই আজকের এই ভিডিও। গর্ভবতী মেয়েদের পেটে ডলফিনের চুমু খাওয়া আজব চিকিৎসা পদ্ধতি। নাম্বার 1, ডলফিন থেরাপি। পেরুর একটি প্রাচীন প্রথা। মনে করা হয় গর্ভবতী মহিলার পেটে ডলফিন স্পর্শ করলে ভ্রূণের মস্তিষ্ক আরো উন্নত এবং ক্ষুরধার হয়। ডলফিনের থেকে নির্গত উচ্চ ক্ষমতা সম্পন্ন তরঙ্গ সহায়তা করে এই থেরাপিতে। এছাড়াও গোলাপি ডলফিনের মাধ্যমে আরেকটি থেরাপি রয়েছে যার নাম বটোথেরাপি। অনেকেই বিশ্বাস করে যে এই থেরাপির বদৌলতে এমন মানুষ যাদের কিনা হাত পা নেই বা শারীরিক অন্য কোনো সমস্যায় ভুগছেন, তাদের সেই রোগের অক্ষমতা থেকে অনেকটাই মুক্তি পান তারা। এই থেরাপির মধ্যে মূলত যা করা হয় সেটি হচ্ছে গোলাপি রঙের ডলফিনদের সাথে সাঁতার কেটে বেড়াতে হয়। ডলফিনের সাথে এভাবে সাঁতার কাটার পদ্ধতির নাম হচ্ছে বোটস। সেই থেকেই এসেছে বটোথেরাপি। আর এভাবে নাকি অনেকেই সুস্থ হয়েছে। নাম্বার 2, পাত থেরাপি। জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত পাত দেওয়ার মতো ব্যাপারের মধ্য দিয়ে যেতে হয় প্রতিটি মানুষকে। চিরন্তন সত্য এই বিষয়টি অবশ্য জনসমক্ষে ঘটলে এর শব্দ ও গন্ধের কারণে বিবৃতিকর পরিস্থিতিতে পড়ে যায় সবাই। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো এককালে চিকিৎসকেরা দুর্গন্ধযুক্ত এই বায়ুকেই চিকিৎসার উপাদান হিসাবে ব্যবহার করতেন। মধ্যযুগে ব্ল্যাক ডেথের মতো মহামারীর সম্মুখীন হয়ে চিকিৎসকেরা ভেবেছিলেন এটা বুঝি কোনো খারাপ বাতাসের প্রভাব হচ্ছে, তাই বিষে বিষক্ষয় নীতির দ্বারস্থ হয়ে সেই খারাপ বাতাসকে তারা মানবদেহ থেকে ত্যাগকৃত বায়ুর মতো আরেক খারাপ বাতাস দিয়ে প্রতিরোধের চিন্তা করেছিলেন। তারা সাধারণ মানুষকে সেই ত্যাগকৃত বায়ু অর্থাৎ নিজেদের পাদ কোনো জারে সংরক্ষণের পরামর্শ দিতেন। পার্শ্ববর্তী কোথাও আক্রমণের খবর পেলেই মানুষকে সেই জার খুলে তার গন্ধ শোকার পরামর্শই দিয়েছিলেন তখনকার চিকিৎসকেরা। অবশ্য পাদের গন্ধ যে প্লেগকে তাড়াতে পারেনি তা বোধ হয় না বললেও চলবে। ইয়াক। নাম্বার 3, ফিতাকৃমি ডায়েট। ভিক্টোরীয় যুগের সবচেয়ে জঘন্যতম এক পদ্ধতি ছিল ফিতাকৃমির মাধ্যমে ওজন বা শারীরিক নিয়ন্ত্রণ বজায় রাখা। মেয়েরা তাদের শরীরের গঠন ঠিক রাখতে ফিতাকৃমির ডিম খেত, যা পরবর্তীতে তাদের পেটে গিয়ে কৃমিতে পরিণত হতো এবং তাদের ভক্ষণ করা খাবার খেয়ে তাদের শরীরের গঠন ঠিক রাখতে সাহায্য করত। কোনো মানুষ তার ইচ্ছে মতো খাদ্য গ্রহণ করতে পারত, কেননা শেষমেশ ওই ফিতাকৃমি তার পেটের অতিরিক্ত খাবার খেয়ে ফেলবে।
সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হলো এই পদ্ধতি এখনো প্রচলিত আছে। এই পদ্ধতির অবলম্বনের ফলে সেই প্রাচীনকাল থেকেই মানুষ অপুষ্টি, পেট ব্যথা, ডায়রিয়া, বমি ভাব, রক্ত স্বল্পতা এবং জ্বরের মতো রোগ ঐতিহ্যের মতো নিজের দেহে বহন করে নিয়ে আসছে। নাম্বার 4, মরক্কোর সামার থেরাপি। মরক্কোর অদ্ভুত ধরনের চিকিৎসা সামার থেরাপি। আপনি হয়তো এ যাবৎ পর্যন্ত অনেক থেরাপির কথাই শুনেছেন, কিন্তু এখন ভাবছেন এই সামার থেরাপিটা আবার কি জিনিস? মূলত মরক্কোর এই থেরাপিটা সম্পূর্ণভাবে অন্যান্য থেরাপি থেকে ব্যতিক্রম। আর তাছাড়া এই চিকিৎসা পদ্ধতি নাকি শুধু নামেই নয়, বরং কাজেও অনেকটা কার্যকর। আপনি হয়তো সমুদ্রের পাড়ে কিংবা ছোটবেলায় খেলার ছলে বন্ধুবান্ধবদের সাথে মজা করে অনেকের শরীরের প্রায় সবটুকু অংশকে বালি দিয়ে ঢেকে দিয়েছিলেন। মজার বিষয় হচ্ছে মরক্কো দেশটিতে এই পদ্ধতিটি বিভিন্ন রোগের চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে কিডনি সমস্যা, প্যারালাইসিস সমস্যা সহ অনেক ধরনের রোগের থেকে নাকি প্রতিকার লাভ করা যায় এই সামার থেরাপির মাধ্যমে। এর সম্পূর্ণ প্রক্রিয়াটি হচ্ছে সমগ্র শরীরকে উত্তপ্ত রোদে বালুর মধ্যে ঢেকে রাখা এবং মাথার ওপরে যেন সূর্যের আলো না পড়ে সেজন্য পাতলা একটি কাপড় দিয়ে মাথা ঢেকে রাখা। এক্ষেত্রে অবশ্যই সেই তাপমাত্রা যেন মানুষের দেহের সহনশীল হয় সেই বিষয়ে অনেকটা নজর রাখা হয়। নাম্বার 5, পরীক্ষা ভীতি কমাতে কবর থেরাপি। কথায় আছে ছাত্র জীবন মধুর জীবন, যদি না থাকতো পরীক্ষা। পরীক্ষা ভীতি নেই এমন ছাত্রছাত্রী খুঁজে পাওয়া বড়ই মুশকিল। ইদানিং এই ভয় জয় করতে শিক্ষার্থীরা মেডিটেশন বা ধ্যান করে মনোসংযোগ বাড়ানোর চেষ্টা করে কিংবা মনোবিদের শরণাপন্ন হয়। আবার কেউ কেউ তো অনেক ধর্মীয় পন্থাও অবলম্বন করে। তবে নেদারল্যান্ডসের নিজমেগেন শহরের রডবাউন্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পরীক্ষাভীতি দূর করতে এক অভিনব থেরাপির ব্যবস্থা করেছে। কর্তৃপক্ষ থেরাপির নাম দিয়েছে গ্রেভ থেরাপি। এই থেরাপি সেশনে ছাত্রছাত্রীরা একটি খোলা কবরে শুয়ে থাকবে। এতে পরীক্ষা নিয়ে তাদের ভীতি ও মানসিক চাপ কমে যাবে। কর্তৃপক্ষ কবরের নাম দিয়েছে পিউরিফিকেশন গ্রেভ বা শুদ্ধি কবর। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ছাত্রের শেয়ার করা ভিডিও থেকে দেখা যায়, থেরাপির জন্য বিশ্ববিদ্যালয় গির্জার পেছনে একটি কবর খোঁড়া হয়েছে। কবরের মধ্যে একটি যোগা ম্যাটে লেখা রয়েছে স্টে ইয়ার্ড। থেরাপির সময় হয়ে থাকে আধা ঘন্টা থেকে 3 ঘন্টা। কিন্তু মানসিক চাপ কমানোর জন্য থেরাপির এত রকম পন্থা থাকতে এই অদ্ভুত পন্থা কেন বেছে নেওয়া হলো? এই প্রশ্নের উত্তরে সেশন প্রকল্পের পরিচালক জন হ্যাকিং বলেন, কবরটি খোঁড়া হয়েছে গির্জার নবীন যাজকদের এই শিক্ষা দেওয়ার জন্য যে জীবন ক্ষণস্থায়ী। ফলে তরুণ শিক্ষার্থীরা এই কবরে শুয়ে মৃত্যুর মতো একটি অনিবার্য বিষয় নিয়ে ভাবতে ভাবতে পরীক্ষার মতো তুচ্ছ বিষয়ে মানসিক চাপ কমাতে সক্ষম হবে।
নাম্বার 6, জোঁক থেরাপি। জোকেরা রক্তমোক্ষণ পদ্ধতির উপাদান হিসেবে ব্যবহৃত হয়ে আসছে সেই প্রাচীন যুগ থেকে এবং বিভিন্ন ধরনের সংক্রমণ, চর্মরোগ, দাঁতের রোগ, স্নায়বিক সমস্যার সমাধান জোঁক চিকিৎসায় ব্যবহৃত হতো। বর্তমানে আধুনিক চিকিৎসা ব্যবস্থাতেও জোকের ব্যবহার রয়েছে। জোকের দেহের কিছু গুরুত্বপূর্ণ পেপটাইড এবং প্রোটিন ক্ষত জায়গায় রক্তের ভারসাম্য রক্ষার্থে অত্যন্ত কার্যকরী। এমনকি ক্যান্সার, আর্থ্রাইটিস, হৃদরোগ এবং উচ্চ রক্তচাপের মতো রোগ নিরাময়কারী ওষুধ তৈরিতে জোকের জুড়ি নেই আজও। নাম্বার 7, রক্তমোক্ষণ থেরাপি। রক্তমোক্ষণ এমন একটি পদ্ধতি যার মাধ্যমে কারো শরীর থেকে রক্ত বের করে দেওয়া হয়। ব্রিটিশ কলম্বিয়া মেডিকেল জার্নাল অনুযায়ী খ্রিস্টপূর্ব 460 থেকে 370 অব্দে এই রক্তমোক্ষণ পদ্ধতি খুব জনপ্রিয় ছিল। গ্রিক, এশিয়ান, আরব এমনকি ইউরোপীয়রাও বিশ্বাস করত যে রক্ত, শ্লেষ্মা, কালো পিত্ত এবং হলুদ পিত্ত হল মানুষের শরীরের চারটি গুরুত্বপূর্ণ দ্রবণ এবং এই দ্রবণগুলোর মাধ্যমে ভারসাম্য রাখতে তারা এই পদ্ধতি ব্যবহার করত। এই চারটি উপাদানের ভারসাম্যহীনতা একটি মানুষকে অসুস্থ করতে পারে বলে মনে করা হতো। মাইগ্রেন এবং অন্যান্য শারীরিক সমস্যার সমাধান হিসাবে মানুষের দেহ থেকে অর্থাৎ শিরা অথবা ধমনী থেকে রক্ত বের করে দিয়ে রোগের চিকিৎসা করা হতো। হিস্ট্রি ডকুমেন্টসের একটি আর্টিকেল অনুযায়ী রক্তমোক্ষণ পদ্ধতির মাধ্যমে একবার জর্জ ওয়াশিংটনের জীবন বাঁচানো হয়েছিল এবং খুব অল্পদিন আগেই এই পদ্ধতির বিলুপ্তি ঘটে। Number 8, water therapy. পানি পানেই কমবে ওজন। হ্যাঁ, পানি পান করেও ওজন কমানো যায়। শুনতে অদ্ভুত লাগলেও এমনই পানির থেরাপি আবিষ্কার করা হলো জাপানে। দীর্ঘকাল থেকে ওজন কমানোর উপায় হিসাবে জাপানিরা পানির ব্যবহার করে আসছে। অনেকেই জানেন গরম পানির সঙ্গে লেবু আর মধু মিশিয়ে খেলে ওজন কমে। তবে জাপানিদের ওয়াটার থেরাপি কিন্তু এর থেকে আলাদা। এখানে সকালে খালি পেটে 4 থেকে 5 গ্লাস পানি পান করতে হবে। এতে করে দেহে জমে থাকা টক্সিন দূর হয়ে যাবে। দাঁত ব্রাশের পর অন্তত 40 থেকে 45 মিনিট পানি ছাড়া কিছুই খাওয়া যাবে না। প্রতিদিন এক সময়েই খাবার খেতে হবে। খাওয়ার পর কোনোভাবেই 2 ঘন্টা পানি পান করা যাবে না। শরীরে কোনো সমস্যা না থাকলে বা অভ্যাস না থাকায় শুরুতেই হয়তো অনেকে 4 গ্লাস পানি একেবারে খেতে পারবেন না। সেক্ষেত্রে ধীরে ধীরে পানির পরিমাণ বাড়ান। থেরাপি চলাকালীন সময় পানি বা অন্য যে কোনো খাবার কখনোই দাঁড়িয়ে খাবেন না। ওয়াটার থেরাপি শুরু করার কয়েকদিনের মধ্যেই ফল পেতে শুরু করবেন। চিকিৎসকদের মতে এই থেরাপির ফলে দেহের বিপাকের হার ফলে সঠিকভাবে কাজ করবে পরিপাকতন্ত্র। ফলাফল স্বরূপ স্বাভাবিকভাবেই শরীর থেকে ঝরে যাবে অতিরিক্ত মেদ। সম্পূর্ণ প্রাকৃতিক হওয়ায় এই থেরাপিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো কবে থেকে শুরু করছেন এই থেরাপি? নাম্বার 9, আসলে এটি একটি মনস্তাত্ত্বিক বা সাইকোলজিক্যাল খেলার মতো, যা আবিষ্কার করেন কানাডিয়ান উদ্যোক্তা জেসন কোমেলি। অর্থাৎ প্রত্যাখ্যান বা রিজেক্ট হবার ভয় এবং লজ্জা কাটিয়ে ওঠার জন্য এই খেলা। রিজেকশনের ভয়ের কারণেই অনেক উদ্যোক্তা অনেক কাজ করতে পারে না, জীবনের সামনের দিকে এগিয়ে যেতে পারে না, আবার অনেকে তো সুইসাইড পর্যন্ত করে। তবে এই থেরাপির মূল আইডিয়াটা এমন যে মোট 30 দিন একজন বের হয়ে রিজেকশনের খোঁজ করবে। 30 দিনে সে বিভিন্ন জায়গা থেকে রিজেক্ট হতে হতে রিজেকশনের প্রতি ভয় চলে যাবে। স্টোইক দার্শনিক ভায়োজিনিসের সম্পর্কে গল্প আছে এমন, তিনি পাথরের মূর্তির কাছে ভিক্ষা চাইতেন। লোকেরা তাকে জিজ্ঞেস করত, ভায়োজিনিস আপনি মূর্তির সামনে ভিক্ষা চান কেন? ভায়োজিনিস বলতেন, রিজেক্টেড হবার প্র্যাকটিস করছি। স্টোইক দার্শনিক ধারার একটি মূল বিষয় হলো কি নিজের নিয়ন্ত্রণে আছে এবং কি নিজের নিয়ন্ত্রণে নেই তাই বুঝতে পারা। যেমন আপনার একটি প্রোডাক্ট বা সার্ভিস আছে, তা মার্কেটিং এর জন্য আপনাকে বাড়িতে বাড়িতে যেতে হবে। আপনি মনে করেন এটি একটি সম্ভাবনায় প্রোডাক্ট বা সার্ভিস যা একটি সমস্যার সমাধান করবে এবং ব্যবসায়িক দিক থেকে আপনার লাভ হবে ভবিষ্যতে। কিন্তু এখানে বিভিন্ন বাড়ির লোকজনের কাছ থেকে আপনি খারাপ ব্যবহারও পেতে পারেন। তাদের ব্যবহার আপনার নিয়ন্ত্রণে নেই, কিন্তু ওই ব্যবহারে আপনার নিজের কি প্রতিক্রিয়া হবে তা আপনার নিয়ন্ত্রণে আছে। আপনি প্রস্তুত হয়ে গেলে রিজেকশন আপনাকে কাবু করতে পারবে না। উপরোক্ত আপনি প্রতিবার রিজেকশন থেকে শক্তি সংগ্রহ করে হয়ে উঠবেন অ্যান্টিফ্রাজাইল এবং ভবিষ্যতে জীবনে যে কোনো রিজেকশনে আপনি কখনোই পিছু হটবেন না। Number 10, coffin therapy. না পাওয়ার হতাশা গ্রাস করেছে জীবনকে, সবাই যেন বিষাদময়। জীবনকালে পাওয়া না পাওয়ার হিসেব করতে করতেই তো সব শেষ। যখন কফিনে মৃতদেহ থাকে তখন কি জীবনের আসল রহস্য উদ্ঘাটন সম্ভব? এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে অদ্ভুত আয়োজন করা হলো দক্ষিণ কোরিয়ায়। হাইওন নামে একটি প্রতিষ্ঠান 2012 সাল থেকে এখন পর্যন্ত 25,000 মানুষকে মৃত্যুর মুখে জীবনের আসল রহস্য তুলে ধরেছেন। তার জন্য কফিন থেরাপির পথে হেঁটেছেন প্রতিষ্ঠানের সদস্যরা। সেই অভিনব থেরাপির স্বাদ যারা পেয়েছেন তাদের মধ্যেই একজন 75 বছর বয়সী চোজাইহি নামে এক মহিলা। তিনি বলেন, আপনি এভাবে মৃত মানুষের মতো কফিনে শুয়ে দেখুন, জীবন সম্পর্কে আপনার উপলব্ধি আরও বেড়ে যাবে। শুধু বৃদ্ধ মানুষেরাই নয়, বরং কিশোর থেকে শুরু করে বয়স্ক সকলেই 10 মিনিট এভাবে কফিনে মৃত্যুমুখে চলে যাচ্ছেন স্বেচ্ছায়। তেমনই একজন চুই জিনকিয়া, কলেজ পড়ুয়া চুই বলেছেন, এভাবে কফিনে শুয়ে জীবনে বেশ পরিবর্তন এসেছে। 28 বছর বয়সী ওই শিক্ষার্থী বলেছেন, আগে বিভিন্ন পরীক্ষায় পাশ করে প্রতিযোগিতামূলক চাকরির বাজারে নিজেকে প্রতিষ্ঠিত করার কথা ভাবতাম, কিন্তু কফিনে শুয়ে সেই চিন্তাভাবনায় পরিবর্তন এসেছে। এখন আর চাকরি নয়, বরং দুমুঠো খেয়ে সারাটা জীবন কাটিয়ে দিতে চান তিনি। দক্ষিণ কোরিয়ার তরুণ প্রজন্মের মধ্যে শিক্ষা ও কর্মজীবন নিয়ে উচ্চাকাঙ্ক্ষা ভীষণ পরিমাণে, কিন্তু অর্থনৈতিক মন্দা ও বেকারত্বের হার বাড়ায় চরম হতাশায় ভুগছেন সেখানকার যুব প্রজন্ম। আর এই হতাশা দূর করার জন্যই এই থেরাপি। এই থেরাপির মূল উদ্দেশ্যই এটা বোঝানো যে জীবনটা দুই দিনের, তাই প্রতিযোগিতার বাজারে নিজেকে আরো অনেক বড় করে তোলার আশা ছেড়ে দিয়ে জীবনটাকে উপভোগ করে বাঁচতে শিখুন।
পৃথিবীর সৃষ্টির পর থেকেই মানবজাতি তার রোগব্যাধি থেকে মুক্তি লাভের জন্য নানা চিকিৎসা পদ্ধতির শরণাপন্ন হতো। কখনো এর সুফল মিলেছে, আবার কখনো সেটি হিতে বিপরীত হয়েছে। তবে চিকিৎসা বিজ্ঞানের প্রভূত উন্নতির ফলে স্বাস্থ্যসেবার দিক দিয়ে চমৎকার একটি সময় পার করছে মানবজাতি। নিয়মিত বিরতিতে নানা ঔষধ ও যন্ত্রপাতির উদ্ভাবন, উন্নততর নানা গবেষণা মানুষকে দেখাচ্ছে আরও কিছুটা বেশি সময় সুস্বাস্থ্য নিয়ে বেঁচে থাকার স্বপ্ন। তবে আজ থেকে কয়েকশো কিংবা কয়েক হাজার বছর আগে চিকিৎসা বিজ্ঞানের পরিস্থিতি কিন্তু এর ধারে কাছেও ছিল না। তখনকার দিনে আরো অনেক অদ্ভুত অদ্ভুত চিকিৎসা পদ্ধতি ছিল, যার কথা শুনলে এখন হয়তো হাসতে হাসতে অবস্থা খারাপ হয়ে যাবে আপনার। তবে আজকের এই থেরাপির মধ্যে কোন থেরাপিটি আপনার সবচেয়ে বেশি অদ্ভুত লেগেছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না জানো। এই ভিডিওটির ফার্স্ট পার্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।